মেয়ের শশুর বাড়িতে এসে অর্ধেক পিস রোস্ট খেয়ে বিদায় নিলেন কুহুর বাবা। দুঃখে দেয়ালে মাথা ঢুকতে ইচ্ছে করে কুহুর। বাড়ি ভর্তি গেস্ট এসেছিল, সবার জন্য আস্ত রোস্ট দেওয়ার পর ছিল মোট পাঁচ পিস রোস্ট। ঘরের মানুষ চারজন, আর এসেছে কুহুর বাপ ভাই। কুহু কি করবে বুঝে না পেয়ে স্বামীকে জানাতে গেল এক পিস রোস্ট কম হওয়ার কথা। স্বামী বোবা হয়ে থাকে। আগ বাড়িয়ে কুহু বলল, তাহলে কি আব্বা আর ভাইকে অর্ধেক করে দিব? কুহু স্বামী তখন অকপটে বলল, দাও। সে থেকে কুহুর বুক ফেটে যাচ্ছে ব্যথায়। বাপ তার না বাপ তার না খেয়ে গেলেও কিছুই বলবে না, কিন্তু মেয়ে হয়ে নিজের শ্বশুর বাড়িতে বাপের প্লেটে অর্ধেক পিস রোস্ট ছিঁড়ে দেওয়ার যাতনা শেষ হইবে কেমনে? দিন গড়ালো, তারপর নতুন বউ কুহু আর নতুন নেই। বছর ঘুরতে পেটে এসেছিল যমজ ছানা, তারা এখন স্কুলে যায়। এইদিকে কুহুর শরম উবে গেছে। রান্না করার সময় গপ গপ করে যেটা মন চায় খেয়ে নেয়, কখনো আবার তুলে রাখে ছেলেদের জন্য। শাশুড়ির কথা শুনিয়েও লাভ লাভ নেই বলাই চলে এখন। স্বামী প্রায় মায়ের নালিশ অতিষ্ঠ হয়ে কুহুর দিক থেকে মুখ ফিরিয়ে ঘুমায়, তাতে যায় আসে না। এক সময় অবশ্যই খুব যায় আসতো। স্বামীর সামান্য কপাল কুঁচকানো কুহুর প্যানিক অ্যাটাক হতো। সারা রাত কেঁদে কেঁদে বুকের ব্যথা হতো, গোঙ্গানির মতন আওয়াজ হতো গলা দিয়ে। যে সেই সব দিনের কথা ভেবে দীর্ঘশ্বাস ফেলে কুহু। যেখানে চোখের পানির দাম নেই সেখানে কাদায় অন্য জায়নামাজ ছাড়া আর কোথাও কাদা না সে এখন। নিজের মতন খায় দায়, ছেলেদের পড়ালেখা করে, সংসার কাজ করে আর ঝগড়াঝাটি করে। স্বামী থেকে প্রতি মাসে দুই হাজার টাকা নেয়, সেটা দিয়ে মাঝে মধ্যে নিজের বৃদ্ধ বাবা মার জন্য টুকটাক পছন্দের জিনিস কিনে ফেলে, ফল কিনে, আস্ত মুরগি কেনে। সংসার সন্তান সামলে নিজের টাকা নিজেই কামানোর সুযোগ আর নেই। সারাদিন কাজ শেষে ছেলে মেয়েদের ঘুম পাড়িয়ে বিছানা পিঠে ঠেকাতে শাশুড়ি মরা কান্না ভেসে আসে কুহুর কানে। স্বামী এখন ঘরে আসেনি, কুহুর বড় ননাস এসেছে দুজন, তাই রাত জেগে সবাই একসাথে বসে কান্নাকাটি করছে তাদের একমাত্র ছেলে কষ্টে। আহারে, আমার ভালো পোলাটা ভালো পোলাটারে ঝুরা করে ফালাইলো রে। আমার পোলার সব টাকা বাপের বাড়িতে দিয়ে শেষ করলো, পোলাটার কপালে এই আসিল, আল্লাহ গো বিচার করো। আর কত কথা কুহুর মাথা ঢোকে না, ঢুকাই ঢুকাইতে চায় না। রাত বিরাতে মাথাটা নষ্ট করার মানে হয় না। শুয়ে পড়ে কুহু, তবু পাশ ফিরেতে চোখ কোণ বেয়ে এক ফোঁটা অশ্রু ঝরে পড়ে বালিশে। চোখের সামনে ভেসে ওঠে ছেঁড়া পিস রোস্টের টুকরো খেতে থাকা বাবা বাবাটার মুখ। বিশাল এই মহাবিশ্বে ডুবে থাকা পৃথিবীতে নামক ছোট্ট এক গ্রহের মাত্র এক পিস রোস্টের জন্য কত শত চোখের অশ্রুসিদ্ধ হয় আল্লাহ ছাড়া কেউ জানে না। এটা একটা বাস্তব ঘটনা। একটা আপু আমার লেখা পাঠাইছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো যাই হোক, আপনাদের সাথে ছোট একটা স্টোরি শেয়ার করলাম। কেমন হয়েছে স্টোরিটা? অবশ্যই আসলে বাস্তবে এরকম কিছু কিছু শ্বশুরবাড়ি আছে, কত বাবা মাকে অপমান হয়ে আসতে হয়, কত মেয়েদের মানে অনেক কষ্ট লাগে বাবা মা যখন যায় নিজের হাতে না বাইরে দিতে লেখা, শাশুড়ি তো অনেক শাশুড়ির এরকম কলম হয়, দেখা যায় অনেক কিছু রান্নাবান্না করলেও দিতে চায় না। আসলে শত শত পরিবার এরকম আছে। তা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।